নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকে আপনাদেরকে প্রাণ মন ঠান্ডা করা সাবুদানার শরবত বানিয়ে দেখাচ্ছি। খুব ভালো লাগে এটা বানিয়ে ঠান্ডা করে আপনারা খাবেন, দেখবেন এনার্জিও পাবেন আর ভালোও লাগবে, পেটটাও কিন্তু ভরবে। এটা বানাতে আমার কি কি লাগছে চলুন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই প্রাণ ঠান্ডা করা সাবুর শরবত বানানোর জন্য আমি বেশ কিছু পরিমাণ ফল এখানে কেটে নিয়েছি। দেখুন, আমি আমার পছন্দ মতো সবুজ আঙুর, কালো আঙুর, একটু কলা, আপেল, বেদানা, তরমুজ নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ফল নিতে পারেন, মানে যেরকম আপনাদের পছন্দ হয় সেরকম। তাহলে চলুন এবারে আমি রান্নাটা শুরু করি। তার আগে আমি বলে দিচ্ছি, আমি এখানে হাফ কাপ পরিমাণ ছোট দানার সাবু নিয়েছি। চলুন তাহলে এবারে রান্নাটা শুরু করি। দেখুন, আমি হিটে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়েছি। এবার আমি এর মধ্যে সাবুটাকে দিয়ে দিচ্ছি। মিনিট পাঁচেক সময় ধরে সাবুটাকে একটুখানি আমি জলে ফুটিয়ে নেব। আর আপনারা যদি আগে থেকে সাবুটা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এই ফোটানোর আর দরকার নেই। যেহেতু আমি আগে থেকে ভেজাইনি, ঝটপট বানাবো, সেই জন্য আমি একটুখানি বয়েল করে নিচ্ছি। দেখুন, সাবুটা একটু ট্রান্সলুসেন্ট হয়ে গেলেই আমি ফ্লেমটা অফ করে দেব। দিয়ে এটাকে একটা ছাঁকনির মধ্যে রেখে একটু ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নেব। দেখুন, এটা আমার হয়ে গেছে। এবারে আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে এটাকে ছাঁকনির মধ্যে দিয়ে একটু ধুয়ে আমি ফিরে আসি। দেখুন, আমি এবারে হিটে কড়াইটা বসিয়ে আমি এখানে হাফ লিটার দুধ দিয়ে দিয়েছি। আমার কিন্তু এটা ফুল ফ্যাট দুধ নয়, আমি আমুল তাজা দুধ দিয়েছি। আর যে সাবুটা আমি নিয়েছিলাম, দেখুন, এই দেখুন, আমি এই যে ছাঁকনির মধ্যে দিয়ে রেখে দিয়েছি, ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। দুধটা এবার ভালো করে একটু জাল দিতে হবে। এখানে রয়েছে আমার 2 টেবিল চামচ মিল্ক পাউডার। এই দুধটা গরম হওয়ার আগে কিছুটা দুধ আমি এই মিল্ক পাউডারটার মধ্যে দিয়ে এটাকে গুলে রাখছি। দেখুন, দুধটা আমার জাল হয়ে এসছে। এরকম অবস্থায় আমি এখানে দিয়ে দিচ্ছি সাবুদানাটা, কারণ সাবুটা এবার একটু ফুটবে, ভালো করে একটু সেদ্ধ হবে। এখানে কিন্তু আলাদা করে আপনাদের কর্নফ্লাওয়ার দেওয়ার কোনো দরকার নেই, কারণ সাবুটা ফুটে গেলেই কিন্তু দুধটা দেখবেন অনেকটা ঘন হয়ে যায়। এর আগেও আমি একটা সাবুদানা ডেজার্ট আমি শেয়ার করেছিলাম, আপনারা যদি দেখতে চান আমি ডেসক্রিপশনে আমার রেসিপি লিঙ্কটা দিয়ে দেব, আপনারা দেখে নেবেন। কারণ এখন গরম আসছে, এরকম বানিয়ে ঠান্ডা করে কিন্তু দারুণ লাগে খেতে। আর রোজাও চলছে, ইফতারে কিন্তু আপনারা খেতেও পারবেন, খুব ভালো লাগবে দেখবেন, আর খুব এনার্জি দেয়।
দেখুন আস্তে আস্তে আমি সাবুটাকে কিন্তু মিশিয়ে দিচ্ছি। এটা দলা দলা পাকিয়ে থাকে তো সেটা কিন্তু খুলে গেছে। ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। এখানে কিন্তু আপনারা চাইলে একটু ছোট এলাচ গুঁড়ো করে দিতে পারেন, সেটাও কিন্তু খুব ভালো ফ্লেভার আসে। কাস্টার্ড পাউডার দিতে পারেন, সেটাও ভালো হয়, মানে আপনাদের যেরকম পছন্দ। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক কিন্তু করতে ভুলবেন না। দেখুন যে মিল্ক পাউডারটা আমি গুলে নিয়েছিলাম সেটা আবার আমি এখানে দিয়ে দিলাম, যাতে দুধটা একটু ঘন হয়ে যায় আর একটু ক্রিমি ক্রিমি একটা টেক্সচার আসে, ভালো লাগে খেতে। তবে আপনারা যদি ফুল ক্রিম দুধ ইউজ করেন সেক্ষেত্রে না দিলেও চলবে। আর একটু ঘন হলে আমি চিনিটা দেবো, এখনও কিন্তু আমি চিনিটা দিইনি। দেখুন এবারে আমি চিনিটা দিয়ে দিচ্ছি। আমি 3 টেবিল চামচ মতো চিনি দিলাম। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দেখুন এটা আমার অনেকটা ঘন হয়ে গেছে, সাবুটা পুরো সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। দিয়ে আমি এখানে দিচ্ছি 4-5 ফোঁটা মতো ভ্যানিলা এসেন্স। অ্যাকচুয়ালি আপনারা এলাচ দিতে পারেন, আপনাদের যদি এলাচের ফ্লেভার ভালো লাগে ভ্যানিলা এরমভাবে দিতে পারেন, এর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর লাগে। ভালো করে আমি মিশিয়ে দিলাম। একটু ঠান্ডা হলে এবারে আমি কিন্তু ফলগুলো সব মিশিয়ে দেবো। দেখুন আমি এই সাবুদানাটাকে আমি এরকম একটা বাটির মধ্যে আমি ট্রান্সফার করে নিয়েছি। এবারে আমি এখানে সমস্ত ফলগুলো মিশিয়ে দিচ্ছি। এটা কিন্তু সামান্য একটু ঠান্ডা হওয়ার পরে তবেই করবেন। আপেল দিলাম, একটু কালো আঙুর দিয়ে দিলাম, একটু সবুজ আঙুর দিলাম, কলা দিলাম, আর একটু বেদানা দিলাম, একটু তরমুজ দিয়ে দিলাম। ভালো করে আমি এবারে মিশিয়ে নিলাম। তাহলে দেখলেন তো কত সহজে তৈরি হয়ে যায় এই সাবুদানার শরবত। এবার এটাকে আমি সার্ভ করে দিচ্ছি। দেখুন আমি এভাবে এটাকে সার্ভ করলাম। ওপর থেকে আমি আবার একটুখানি কিছু ফল একটুখানি আমি আবার দিয়ে দিচ্ছি। ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে খাবেন। আর যদি তাড়াতাড়ি খেতে চান সেক্ষেত্রে একটুখানি আইস কিউবও দিয়ে দিতে পারেন। তাহলে কেমন লাগলো আজকে আমার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর বাড়িতে কিন্তু একবার হলেও বানিয়ে কিন্তু খাবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।